হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসছি, প্রায় অর্ধেক রাস্তায় চলে আসছি। আর এটা হচ্ছে মালদার টোল ট্যাক্স। আর এই টোল ট্যাক্স পেরিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট লাগবে আদিনা মসজিদে যেতে। আর হ্যাঁ, আমরা কে কে যাচ্ছি সেটাও বলে দিই। আমি, মা, বাবা, ভাই আর আমার বর। তো আমরা এই কজন মিলে যাচ্ছি ঘুরতে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে চলে আসলাম আদিনা মসজিদে। আর এখানে এসে দেখছি তালা লাগানো আছে, আদিনা মসজিদ নাকি এখন বন্ধ আছে, কাজ চলছে তাই। সাইডে পুলিশ ছিল, পুলিশকে জিজ্ঞাসা করলাম যে ভিতরে যেতে পারবো কি না, বললো এখন কাজ চলতে, যার জন্য যাওয়া হবে না। তো তাই বাইরের সাইড থেকে তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা পিছন দিকে আসছিলাম, আদিনা মসজিদের পিছনটা, সেই দিকে আসছিলাম। তো ওখান থেকে আমরা চলে আসছি আদিনা ফরেস্টে। তো এর আগেও গিয়েছিলাম একবার, তো আবারও চলে আসলাম আদিনা ফরেস্টে। আর এবার বাইরে এত দোকান বসেছে, খাবার দাবারের দোকান, তো অনেক কয়টা খাবার দাবারের দোকান বসেছে। তো আমার মনে ছিল না ভিডিও করার কথা। তো যাই হোক, আমরা চলে আসছি ভিতর দিকে। আর এখান থেকে হেঁটে যেতে প্রায় আধা ঘন্টা মতন সময় লাগবে। আর যা গরম দিয়েছে। তো যাই হোক, গাছ ছিল তার জন্য ছায়া ছিল, তার জন্য অতটা কিছু খারাপ লাগেনি। আর জলের বোতল সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, বরমশাই তো কিছুতেই ভিডিওতে আসবে না, তার জন্য বরমশাইকে ভিডিওতে আমি আনতে পারছি না। তো এখানে আমি আমার বরমশাইকে বললাম যে ভালো করে আমাকে একটা ভিডিও করে দাও। তো দেখো কীভাবে ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, এটাও তোমাদের দেখিয়ে দিলাম যে কীভাবে ভিডিও করে দিয়েছে। আমাকে যেরকম যেরকম করতে বলছে আমি সেরকম সেরকম করছি। তারপরে দেখো ক্যামেরাটা কোথা থেকে কোথা অবধি নেওয়া যাবে। তো যাই হোক, তোমাদের একটু গাছগুলোও দেখিয়ে দিল, অনেক বড় বড় গাছ। তো কি বলবো, রাস্তাটা পুরো ফাঁকা, আর এত লোকজন এসেছে আজকে কি বলবো। তো দোকান থেকে ওখান থেকে আমরা প্রায় কয়টা শশা কিনে নিয়েছিলাম, সেই শশাগুলো এখন খাবো, নয়তো পরে ভালো লাগবে না, যেহেতু এখানে তোমার বিট লবণ দেওয়া আছে। আর একটু খিদেও পেয়েছিল, তার জন্য একটু বসে একটু খেয়ে নিয়েছি ছাওয়ার মধ্যে বসে বসে। আর প্রায় চলে এসেছি। তো কিছুক্ষণ এখানে একটু বসে থাকবো, আর খাবারটা শেষ না হলে কিভাবে যাব। তো যাই হোক, মা বাবা ওখানে ভাই বসে খাচ্ছে, সবাই মিলে একটু বসলাম, জল টল খেলাম। আর জায়গাটা বেশ ভালোই করেছে, এখন জায়গায় জায়গায় বসার জায়গা করেছে, অনেকটা ভালো লাগছে। এর আগে এসেছিলাম তখন জায়গায় জায়গায় বসার জায়গা ছিল না, আর এখন আরও সুন্দর হয়েছে। এই সাইডে অনেক ফুল গাছ লাগিয়েছে। তারপরে চলে আসলাম আমরা যেটা দেখার জন্য গিয়েছিলাম, হরিণ আর নীলগাই। তো এর আগের বার যখন আমরা এসেছিলাম তখন কিন্তু অনেক বড় বড় শামুকল বকগুলো ছিল, এখন একটাও দেখতে পাচ্ছি না, শুধু এখানে হরিণগুলো আর নীলগাইগুলো দেখতে পাচ্ছি। তো যাই হোক, প্রচুর গরম লেগে গিয়েছিলো, তার জন্য চুলটা আমি বেঁধে নিয়েছি। চুল ছেড়ে কিছুতেই থাকা যাচ্ছিলো না, আর চুলটা ভেজা ছিল বলেই আমি চুলটা ছেড়েছিলাম, এখন আমি চুলটা বেঁধে নিলাম। তো দেখো আমি ভিডিও করতে করতে ওইদিকে ভাই একদম দৌড় মেরে চলে যাবে, আর একটা হরিণ ওইদিকে দাঁড়িয়ে আছে, সেই হরিণটাকে ডাকবে। তো ডাকা মাত্রই হরিণটা চলে আসবে। তো দেখো ভাই কিন্তু হরিণটাকে ডাকছে, হ্যাঁ।
আয় আয় বলে ডাকছে, আর হরিণটাও চলে আসছে। তো এতটা ভালো লাগছে। তো আমার ইচ্ছা ছিল যে হরিণটা আমি হাত দিয়ে ছুবো, কিন্তু এর আগের বারও গিয়েছিলাম, তখন আমি হরিণ ছুঁতে পারিনি। তো এবার হরিণটা খুব কাছে চলে এসেছিলো, একদম কাছে। ভাবছিল হয়তো আমরা কিছু খাবার দিব। তো ওখানে সাইনবোর্ডে নিষেধ ছিল যে কিছু মানে খাবার দেওয়া যাবে না, তার জন্য কিছু খাবার দিতে পারিনি। আর এতটা কাছে এসেছিলো, আর না সামনে একটু বাঁশের বেড়া করে দিয়েছিল যাতে লোকজন কাছে না গিয়ে হাত না দিতে পারে হরিণকে। তার জন্য আমি মানে পার হয়ে যেতে পারতাম, কিন্তু বাট আমি গেলাম না। তো যাই হোক, একটা আফসোস থেকে গেল যে হরিণটাকে ছুঁতে পারলাম না। এদিকে আবার প্রচণ্ড গরমের জন্য হরিণ দুটো একদম জলের মধ্যে নেমে গেছে। তো যাই হোক, আমাদের হরিণ দেখা প্রায় কমপ্লিট। কিন্তু যেটা মানে ভালো লাগে দেখতে, যে শামুকল বড় বড় পাখিগুলো, বক পাখিগুলো, সেটা ছিল না এখানে। তো এবার নেই, একটাও দেখতে পাইনি। তো যাই হোক, এখান থেকে আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। আর এই পিছনের জায়গাটা এতটা ভালো লাগছিল দেখতে, কি বলবো। আর পুরো জায়গাটা একদম ছায়ায় ভরে গেছে। তো যাই হোক, আমরা চলে আসলাম ওখান থেকে ওয়াটার পার্ক। আর তোমার হচ্ছে এখানে গাড়িটা পার্কিং করে রেখে দিলাম। আর এই ফার্স্ট টাইম আমি চলে আসছি ওয়াটার পার্কে। তো জানি না ভিতরটা কেমন। আর পার্কের ভিতরে চলছিল গান, তো বাইরে থেকেই শোনা যাচ্ছে গানটা। তো যাই হোক, তো অনেকটা মানে ভালো লাগছে, মানে কীরকম হবে ভিতরটা মানে দেখার জন্য, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, আমরা চলে আসছি এখন ভিতর সাইডে যাচ্ছি, যেখানে টিকিট কাউন্টার আছে সেখানে যাচ্ছি টিকিট কাটতে। তো এর আগে মা বাবা এসেছিলো একবার, বাট আমার যাওয়া হয়নি। তো আমাদের গাড়িটা সার্ভিসিং করতে আনছিলো, তখন মা বাবা একবার এসেছিলো, কারণ যেখানে সার্ভিসিং করে সেই আশেপাশে কাছেই। তো যাই হোক, প্রথমে ছিল না 400 টাকা টিকিট, এখন ঈদের জন্য বাড়িয়ে 500 টাকা করে দিয়েছে। টিকিট কেটে আমরা ভিতরে চলে আসছি। আর জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে চারিদিকে, কি বলবো। কিন্তু আমার সবথেকে বেশি মানে দেখার ইচ্ছে যে সুইমিং পুল। তো আমরা সেই দিকে চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে। আর সামনে বাজছিল গান, গানের সঙ্গে সঙ্গে সবাই ওখানে নাচ গান করছে। তো প্রথমে আমরা চারপাশটা দেখে নিচ্ছি ভালো করে, কোথায় কী আছে না আছে। তো প্রথমে একটু ভালো করে ঘোরাঘুরি করব। তো অনেকটা বড় পার্কের ভিতরটা, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে অনেক কিছু আছে। এটা দেখতে পাচ্ছ একটা রাবণের মুখ, তো অনেকটা ভালো লাগছে এদিক দিয়ে যেতে। আর এর ভিতরটা এত গরম, কি বলবো তোমাদের। এমনিতে গরমের দিন, তার মধ্যে ভিতরে ঢুকে তো আরোই গরম। তো এদিকে দেখছো বাচ্চাদের খেলনার জন্য, ছোট ছোট বাচ্চাদের যারা আসে, ছোট ছোট বাচ্চারা, তাদের জন্য। আর সুইমিং পুলটা আছে ওই সাইডে, তো ওই সাইডেও যাবো। তো আমরা একটু ভালো করে প্রথমে ঘুরে ঘুরে দেখে নিচ্ছি চারিপাশটা। আর এই যে দেখো সুইমিং পুলের কাছে চলে আসলাম। আর এখানে গান বাজছিল, সবাই মিলে গানের তালে তালে নাচছিল। তো এইদিকে ছেলে মেয়ে সবাই একসঙ্গে চারিদিকে। তো এখানে মোট তিনটা ছিল, তো পরপর একটা, তো একসঙ্গে সবকটাই চালু করেছিল। তাই মানে এতগুলো লোক আসছে, মানে বলার বাইরে, কি বলবো।
তো দেখো চারিপাশটা অনেক সুন্দর। তো নামার খুব ইচ্ছে করছে কিন্তু নামছি না। এইদিকে আরও একদিকে চলে আসলাম। এটা সব থেকে আমার ভালো লেগেছে দেখতে। তো দেখো অনেক সুন্দর, খুব ইচ্ছে ওগুলোর মধ্যে চড়ার। তো আর ওয়াটার পার্কে এসে না মানে দেখার থেকে মানে সুইমিং পুলে নামার মানে ইচ্ছাটা অনেক বেশি, মানে সবারই হবে এটা স্বাভাবিক। তো দেখতে ভালো লাগছে, নামতেও ভালো লাগবে। তো যাই হোক, আমরা ভালো করে চারপাশটা একটু করে ঘুরে নেব, কারণ আসছি যেহেতু ভালো করে আগে ঘুরবো। তো যাই হোক, এদিকে সুইমিং পুলে নেমেছিলাম, বাট ভিডিও করা হয়নি, তার জন্য এখন খেতে চলে এসেছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, স্নান টান করে নিলাম ভালো করে সুইমিং পুল থেকে বেরিয়ে। তারপরে এখন খাওয়া দাওয়া করছি। তো বিরিয়ানি, প্রথমে ভাত খেতে চেয়েছিলাম, তারপরে বাবা বলল না বিরিয়ানি খেই, তার জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো এখানে সবাই মিলে বিরিয়ানি খাওয়া দাওয়া করছি। আর এখানে মাংসের পিস দুটো দিয়েছিল, ডিম দেয়নি। তো ডিম দেয় কিন্তু এখানে ডিমটা দেয়নি। তো মাংসের পিস দিয়েছিল, একটু চাটনি, আর ওটা শসা তো দিবেই, আর বড় সাইজের একটা আলু। তো যাই হোক, বিরিয়ানিটা অতটাও আমাকে ভালো লাগেনি, ওখানে খেয়েছিলাম পার্কের ভিতরেই। তারপরে খাওয়া দাওয়া করার পর এখন আর একটু ঘুরে নিলাম ভালো করে, একটু চলে যাব যেহেতু বাড়িতে, ওই জন্য একটু ভালো করে ঘোরাঘুরি করে নিচ্ছি। তো ভাই একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছে, যেহেতু এর নাম ছিল সুইমিং পুলে। এটা হচ্ছে ছোটোখাটো একটা মিউজিয়াম। তো পুরোনো মডেলের একটা বাইক আছে আর অনেক কিছু আছে, দেখতে পাচ্ছ, মূর্তি পুতুল। তো যাই হোক, এখানে দেখে নিলাম। এখন যাচ্ছি বাইরের রাস্তায়, কারণ যাব বাড়ি, অনেকটা টাইম হয়ে গেছে। আর ভালো লাগছিল না রোদ গরমের মধ্যে, মানে কি বলবো, মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো। তার জন্য চলে যাচ্ছি বলে একটু ভালো করে তোমাদের চারিপাশটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, এখনও অনেক লোক আছে, কি বলবো তোমাদের। তো যাই হোক, আমরা চলে আসলাম, আমাদের গাড়িটা যেখানে পার্কিং করা ছিল সেইখানে চলে আসলাম। তো জানি না ভিডিওটা কাকে কীরকম লেগেছে, তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকো। তো এখন চলে যাব বাড়িতে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে কোনো একটা ভালো ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।